বিসমিল্লাহির রহমানির রহিম। কালীগঞ্জ উপজেলার ঐতিহ্যবাহী কালীগঞ্জ সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়ের বাংলাদেশ জামায়াতে ইসলামী কালীগঞ্জ উপজেলা শাখার উদ্যোগে এক বিশাল যুব সমাবেশের আজকের এই প্রোগ্রামে সভাপতিত্ব করছেন কালীগঞ্জ উপজেলার সুযোগ্য আমির জননেতা জনাব আফতাবউদ্দিন। আজকের এই প্রোগ্রামের প্রধান অতিথি, বিশেষ অতিথি সহ আজকে যাকে সামনে রেখে আমাদের আজকের এই যুব সমাবেশ, কালীগঞ্জের মাটি এবং মানুষের নেতা, আমার আপনার হৃদয়ের স্পন্দন, বাংলাদেশ জামায়াতে ইসলামীর গাজীপুর মহানগর জামাতের নায়েবে আমির জননেতা জনাব খায়রুল হাসান। সম্মানিত কালীগঞ্জবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা কালীগঞ্জের তাওহীদি জনতা এবার জোট বেঁধেছি, যে কোনো মূল্যেই হোক খায়রুল হাসানকে আমরা এমপি নির্বাচন করতে চাই। আমরা দেখেছি কালীগঞ্জ উপজেলার সকল মানুষ সুশৃঙ্খলভাবে একতাবদ্ধ হয়েছে। আমরা দেখেছি কালীগঞ্জে খায়রুল হাসানের জনপ্রিয়তাকে নস্যাৎ করার জন্য আমাদের পোস্টার প্ল্যাকার্ডগুলো তারা ছিঁড়ে ফেলতে শুরু করেছে। যদিও প্ল্যাকার্ড পোস্টার ছিঁড়ে ফেলা হয়, খায়রুল হাসান কালীগঞ্জের হৃদয় স্থান করে নিয়েছে। তাকে হৃদয় থেকে মোছা যাবে না। যদি তোমরা হৃদয় থেকে মুছতে চাও, তোমরা হৃদয় থেকে মুছে যাবে। আমরা দেখেছি কালীগঞ্জে বিভিন্ন ভাবে মানুষ বালুর ট্রাক দিয়ে ব্যবসা করছে, গরুর হাট নিয়ন্ত্রণ করার জন্য তারা ব্যবসা করছে, বিভিন্ন জায়গায় টেম্পো স্ট্যান্ড দখল করেছে। খায়রুল হাসানের নেতৃত্বে আগামী দিনে যদি আমাদের ভাইকে এমপি নির্বাচন করতে পারি, কালীগঞ্জে কোনো চাঁদাবাজ, কোনো টেন্ডারবাজের জায়গা হবে না। আমরা ৭১ সালে রক্ত দিয়েছি, ২৪ সালে রক্ত দিতে শিখেছি। প্রয়োজন হলে ২০২৬ সালে আমরা আবারও রক্ত দিতে চাই। কালীগঞ্জের মানুষকে নিয়ে, ভোটের অধিকার নিয়ে কেউ ছিনিমিনি খেলতে পারবে না। সম্মানিত কালীগঞ্জবাসী, আমাদেরকে আমরা দেখেছি বিভিন্ন জায়গায় ভয় দেখানোর মাধ্যমে, রক্ত চক্ষুর মাধ্যমে তারা ভয় দেখাতে শুরু করেছে। আজকের এই যুব সমাবেশ থেকে আমি জানতে চাই, আমাদের রক্তের বিনিময়ে আমাদেরকে চক্ষু ভয় দেখিয়ে আমাদেরকে কেউ